নমস্কার দর্শক বন্ধু, INSTA খবরে আপনাদের সকলকে স্বাগত। এখন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাহেব লন্ডনে রয়েছেন। লন্ডনে চ্যাটাম হাউস ভিজিট করার সময় উনি একটি সাংবাদিক সম্মেলন করেন এবং এই সাংবাদিক সম্মেলনে কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটে, সেটাই আজকে দর্শক বন্ধু আপনাদের সামনে নিয়ে এসেছি। যখন উনি সাংবাদিক সম্মেলন করছিলেন, তখন এক পাক সাংবাদিক আমাদের বিদেশ মন্ত্রীকে একটু অদ্ভুত প্রশ্ন করেন। উনি জিজ্ঞেস করেন যে ভারতবর্ষ কি কাশ্মীর সমস্যার সমাধান করতে পারবে, বা আমাদের যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী রয়েছে ওনার সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দারুণ বন্ধুত্ব, এক্ষেত্রে কি ডোনাল্ড ট্রাম্প কোনো উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে কাশ্মীর সমস্যা সমাধানের জন্য? এস জয়শঙ্করকে যখন এই প্রশ্নটি করছিল সাংবাদিক, তখন উনি নার্ভাস করার জন্য প্রশ্নটা করলেও নিজেই অনেক বেশি নার্ভাস হয়েছিলেন। আমাদের বিদেশমন্ত্রী এই প্রশ্নটার দুটো পার্টে উত্তর দেন। ফার্স্ট, উনি বলেন যে কাশ্মীর সমস্যা সমাধানের জন্য ভারতবর্ষ কোনো তৃতীয় পক্ষ বা তৃতীয় ব্যক্তির মধ্যস্থতা কখনোই মেনে নেয়নি এবং সেটাকে মান্যতাও দেবে না। এর সাথে সাথে উনি খুব পরিষ্কার করে জানিয়ে দেন যে কাশ্মীরের সমস্যা সমাধানের জন্য ভারতবর্ষ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। প্রথমত, ভারতবর্ষ আর্টিকেল 370 রিভোক করেছে। কাশ্মীরের জনসাধারণের জীবনযাত্রার মানের উন্নতি করার জন্য সেখানে সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছে এবং তৃতীয়ত, কাশ্মীরে সাধারণ নির্বাচন করিয়েছে ভারত সরকার এবং এই নির্বাচনে আপামর কাশ্মীরের জনসাধারণ বিপুল সংখ্যায় অংশগ্রহণ করেছে। আমরা প্রত্যেকেই জানি যে কাশ্মীরে এখন উমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন, যিনি কিন্তু বিজেপির সমর্থিত কোনো দল নয়। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে কাশ্মীরে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত। এর সাথে সাথে জয়শঙ্কর সাহেব আরেকটি দারুণ রিপ্লাই করেন, বলেন পাকিস্তান কাশ্মীরের যে পার্টটা চুরি করে রেখে দিয়েছে, অর্থাৎ এই গিলগিট বালতিস্তান, এই পার্টটা যখন পাকিস্তান ফিরিয়ে দেবে, কাশ্মীর সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। এর বাইরে কাশ্মীরে আর কোনো সমস্যাই নেই। জয়শঙ্কর সাহেবের এই উত্তর শুনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত প্রত্যেকটা ব্যক্তি করতালি দিয়ে অভিবাদন জানান। জয়শঙ্কর সাহেবকে নার্ভাস করার জন্য সাংবাদিক প্রশ্ন করেছিলেন, কিন্তু উত্তর পাওয়ার পর সাংবাদিক কেন, সম্পূর্ণ পাকিস্তানই মনে হয় নার্ভাস হয়ে গেছে। এর প্রত্যুত্তরে পাক বিদেশ মন্ত্রক জানিয়েছে তারা এই বক্তব্য খণ্ডন করছে। খুব স্বাভাবিক ব্যাপার, তাদের এটাই কাজ। কিন্তু আমাদের মনে হচ্ছে মোদি গভর্নমেন্ট বা ভারত সরকার কিন্তু পাক অকুপাইড কাশ্মীর নিজেদের আয়ত্তে আনতে চাইছে এবং তার জন্য পদক্ষেপ করছে। এটা কি তারই ইঙ্গিত বহন করছে? আমরা INSTA KHOBOR এই ধরনের খবরের দিকে সবসময় নজর রাখি। দর্শক বন্ধু, আপনারাও যদি এই ধরনের খবর আপডেট জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।